দোষীদেরকে অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে। অবিলম্বে আর জি কর কাণ্ডে প্রকৃত দোষীদেরকে অবিলম্বে ফাঁসির সাজা দিতে হবে।
অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে। সিবিআইয়ের কাছে আবেদন, দোষীদের অবিলম্বে ফাঁসির ব্যবস্থা করতে হবে। আন্দোলনের নামে আর জি কর হাসপাতাল ভাঙচুর হলো কেন? জবাব চাই, জবাব দাও। আন্দোলনের নামে আর জি কর হাসপাতাল ভাঙচুর হলো কেন? জবাব চাই, জবাব দাও।
আন্দোলন চলছে, চলবে। মৌমিতা দেবনাথ হত্যাকারীদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই দোষীদের গ্রেপ্তার করে ফাঁসি দিতেই হবে। ফাঁসি চাই। ফাঁসি চাই।
দেখুন, আর জি কর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, ডাক্তারকে যেভাবে, একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সমাজের সমস্ত শ্রেণীর মানুষ তার প্রতিবাদ করেছেন। গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পথে নেমেছেন। সিবিআই তদন্ত, হাইকোর্ট নির্দেশ দিয়েছে সিবিআই তদন্তের। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, অবিলম্বে সিবিআইকে তদন্ত সম্পূর্ণ করে প্রকৃত দোষীদেরকে ফাঁসির সাজা দিতে হবে, সর্বোচ্চ সাজা দিতে হবে। সেই নির্দেশ অনুযায়ী সারা পশ্চিমবঙ্গের সঙ্গে আমরা তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আমাদের তাম্রলিপ্ত পৌরসভার 20টি ওয়ার্ড থেকে সমস্ত নেতৃত্ব, কাউন্সিলর, চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, জেলা নেতৃত্ব সবাইকে সঙ্গে নিয়ে আমরা আজকে পথে নেমেছি। মানিকতলার মোড় থেকে হাসপাতাল মোড় হয়ে নিমতলা পর্যন্ত আমরা আজকে পদযাত্রা করলাম, দীর্ঘ পথ। আমরা একটাই দাবি, সিবিআইকে অবিলম্বে তদন্ত সম্পূর্ণ করতে হবে। সিবিআইকে তদন্ত সম্পূর্ণ করে প্রকৃত দোষীদেরকে সর্বোচ্চ সাজা, ফাঁসির সাজা দিতে হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের এটাও দাবি থাকবে, এই আর জি কর হাসপাতালে রাতের অন্ধকারে কারা কোটি কোটি টাকার সম্পত্তি ভাঙচুর করলো, সিবিআই যেন সেটাও তদন্ত করে। পুলিশ কর্মচারীদেরকে রাতের অন্ধকারে যেভাবে রাত জাগার নামে কিছু দুষ্কৃতী পুলিশ কর্মচারীদের উপর যেভাবে আঘাত করেছেন, তারও তদন্ত করতে হবে। মহিলা পুলিশদের থেকে শুরু করে মহিলা সরকারি কর্মচারীদেরকে, মহিলা হাসপাতাল কর্মীদেরকে যেভাবে আক্রমণ করেছে, আমরা সবার দাবি নিয়ে, সবের প্রতিবাদ জানিয়ে আজকে আমরা পথে নেমেছি। আগামীকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত হাসপাতাল মোড়ে আমাদের বিক্ষোভ সভা চলবে, অবস্থান চলবে। আজকে একটাই আওয়াজ, অবিলম্বে সিবিআইকে প্রকৃত দোষীদেরকে চিহ্নিতকরণ করে সর্বোচ্চ সাজা, ফাঁসির সাজা দিতে হবে। আমি চঞ্চল কুমার খাড়া, সভাপতি, তমলুক শহর তৃণমূল কংগ্রেস কমিটি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।